মহাত্মা গান্ধীর প্রয়ান দিবস পালন জেলা প্রশাসনের। বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণচূড়ায় জেলা শাসকের দপ্তরে শ্রদ্ধার সাথে সর্বধর্ম সম্মেলনের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। সেখানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক হাসিন জেহেরা রিজভি, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। এদিন রায়গঞ্জ কালচারাল ফোরামের তরফে রামধনু সঙ্গীত ও গান্ধীজির প্রিয় বৈষ্ণব জন্ত গান পরিবেশিত হয়। আর পাশাপাশি রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ স্বামীজি গীতা পাঠ করেন, বাইবেল পাঠ করেন রায়গঞ্জ ক্যারিটাসের ফাদার এবং কোরআন পাঠ করেন মৌলবী।
वसुदेव सुतं देव समाधिस्थस्य केशव स्थितधीः किं प्रभाषे वीतरागो भयक्रोधः स्थितधीर्मुनिरुच्यते। यः तिष्ठते नास्ति बुद्धिर।
তোমরা প্রতিবেশীকে ভালোবাসবে আর তোমার শত্রুকে ঘৃণা করবে।
আজকে আপনারা জানেন যে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস। তাই আজকের দিনে আমরা উত্তর দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে জেলা শাসকের করণে আমরা একটি প্রার্থনা সভার আয়োজন করেছিলাম। এতে সর্বধর্ম সভা এবং রামধুন পরিবেশিত হলো। এছাড়াও সেন্ট জোসেফ স্কুল এবং কালিয়াগঞ্জের একটি সাংস্কৃতিক দল, তারা পরিবেশনা করলেন গান্ধীজির প্রিয় ভজন বৈষ্ণব জনতো হের মাধ্যমে আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলেন। অনুষ্ঠানে জেলা প্রশাসনের তরফ থেকে ছিলেন আমাদের অতিরিক্ত জেলা শাসক সাধারণ ম্যাডাম এবং বাকি আধিকারিকগণ।